হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে BD Property Official এ স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি সোহেল। এই মুহূর্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাজীপুর মৌচাক, এলাকার নাম হচ্ছে কাঠুরিয়া চালা। এটা হচ্ছে ভান্নারার পাশেই, ভান্নারারই একটা পাড়া আর কি, খুব কাছেই মাজুখান বাজার। এটা হচ্ছে মাজুখান বাজার এবং ভান্নারার ঠিক মাঝামাঝিতে জায়গাটি, খুব সুন্দর একটি জায়গা। আশেপাশে কিন্তু ফ্যাক্টরি আছে, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে মোট পাঁচ শতাংশ জায়গা আছে, একেবারে পাকা রাস্তার সাথেই যে প্লটটি দেখতে পাচ্ছেন, দুই দিক দিয়ে রাস্তা, এই প্লট থেকে বেরিয়ে এই পাকা রাস্তা এবং পাকা রাস্তার মুখেই হচ্ছে জায়গাটি দেখতে পাচ্ছেন। আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপনারা যারা একেবারে পাকা রাস্তার সাথে জায়গা খুঁজছেন তাদের জন্য আজকের এই জায়গাটি খুব সুন্দর একটি জায়গা হতে যাচ্ছে। এই এলাকায় কিন্তু আপনার গার্মেন্টস ফ্যাক্টরি আছে, রুম তোলার সাথে সাথে কিন্তু ভাড়া হয়ে যায়। আপনার যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। সাথে হচ্ছে দেবা ফ্যাক্টরি আছে, আর একটু দূরে পান্ডা আছে, তারপরে প্রমিক্স আছে একটি ফ্যাক্টরি। এরকম মোটামুটি বেশ কয়েকটি ফ্যাক্টরি থাকার কারণে আপনি রুম করার সাথে সাথে কিন্তু জায়গাটি ভাড়া হয়ে যাবে। পাকা রাস্তার সাথে যেহেতু আপনি সামনে দোকানপাটও করতে পারবেন, পিছনে বাসা করতে পারবেন, ফাউন্ডেশন করে আপনি নিচে দোকানপাট করতে পারবেন, উপরের দিকে বাসা করতে পারবেন। খুব সুন্দর একটি জায়গা। পাকা রাস্তার পাশে এরকম জায়গা আসলে অনেক সময় পাওয়া যায় না, খুব কম। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে, আপনারা যারা এই এলাকা চিনেন না তাদের উদ্দেশ্যে আবার বলছি, এটি হচ্ছে গাজীপুর মৌচাক, এলাকার নাম হচ্ছে কাঠুরিয়া চালা। সুপ্রিয় দর্শক, এবার প্রাইজের ব্যাপারে কথা বলা যাক। এই জায়গাটি দেখতে পাচ্ছেন পাঁচ শতাংশ জায়গা, প্রতি শতাংশ জায়গার দাম সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একবারে যে বাউন্ডারি করা যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এগিয়ে এলাকায় কিন্তু আপনার কাঠার হিসাব না, শতাংশের হিসাব। জায়গার দুই দিক দিয়ে রাস্তা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, BD Property Official এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনি আপনার প্লট, ফ্ল্যাট কিংবা রেডি বাড়ি বাই অথবা সেল করতে চাইলে যোগাযোগ করতে পারেন BD Property Official এর সাথে। আপনার যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। BD Property Official এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।